হ্যালো গাইস, আমি তোতন, আমার ডেইলি ব্লগে তোমাদের সকলকে আরও একটা নতুন ভিডিও নিয়ে স্বাগতম। তো গাইস, সকাল হতে না হতেই কিন্তু বেরিয়ে পড়লাম মাঠেতে। আর মাঠে কেন যাচ্ছি তার কারণ এই দেখো হাতে নিয়েছি জলের বোতল। আর সকালবেলা এইমাত্র ঘুম থেকে উঠে ব্রাশ করলাম। আর ব্রাশ করে কিন্তু এখন যাচ্ছি বাপির কাছে। বাপি কিন্তু আগের দিনকে তোমাদেরকে যেমনটা দেখিয়েছিলাম, বাপি কিন্তু মাঠেতে পাট কাটছে। তো বাপির আজকে কিন্তু পাট বেশি নেই, অল্প কটাই পাট আছে। তো সেই পাটগুলো কাঁচা হয়েছে কিনা সেটা দেখতে যাচ্ছি, প্লাস বাপির জন্য খাবার নিয়ে যেতে হবে কিনা সেটাও জানতে যাচ্ছি। এই দেখো আমাদের এই যে মাঠগুলো কিছুদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম, সব মাঠগুলো কিন্তু পুরো জলে থই থই করছিল, কিন্তু এখন দেখো পুরো সব জমিতে কিন্তু ধান বসানো হয়ে গেছে। আর এখন কিন্তু বাপির কাছে যাই, আর বাপির কাছে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বাপি কী করছে। আর আজকে সারাটা দিন আমি যা কিছু করব সমস্ত কিছু আমার ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। দেখো এটা কিন্তু আমাদের মাঠের রাস্তা, আর চারিদিকে দেখো ধান, শুধু ধান আর ধান। এ দেখো কিছুদিন আগে পর্যন্ত এই জমিগুলো পুরো জলে থই থই করছিল, ঠিক আছে। আর এখন দেখো পুরো চারিদিক সবুজ হয়ে গেছে। তো ওই দেখো সামনে যে গাছগুলো দেখা যাচ্ছে, ওখানেই কিন্তু বাপি একটা ডোবার মধ্যে পাট কাটছে। তো ওখানে যাই, আর বাপি ওখানে কি করছে সেটা ওখানে গিয়ে দেখাচ্ছি। আর আমি এখন কীরকমভাবে যাচ্ছি দেখো, চারিদিকে পুরো কাদায় কাদা, এখান থেকে কিন্তু শুকনো, এখানটা পুকুরের পাড় বলে এই অবস্থা। এই দেখো সব দূর দূরান্ত পর্যন্ত সব সবুজ হয়ে গেছে, সব ধান বসিয়ে দিয়েছে যে যার জমিতে। দেখো বাপি কিন্তু এখানে পাট কাটছে। আর আমাদের এই লাস্ট পাটের এই শীষেটা আছে, এটা হলে কিন্তু কাঁচা হয়ে যাবে। এই দেখো ওখানে গোড়া প্যাকাটি, এখানে ডগ প্যাকাটি, আর এখানেতে বাপি একটা বোঝা করে রেখে দিয়েছে পাটের, আর কেচে কেচে এখানে রাখছে। তো আমি কিন্তু এখান থেকে নিয়ে নিয়ে ওই দেখো ওখানে বয়ে নিয়ে যাচ্ছি। তো এগুলো কিন্তু আমাকে এখন এখান থেকে বয়ে নিয়ে যেতে হবে। হয়ে গেল বাপির কিন্তু পাট কাচা হয়ে গেল কমপ্লিট। আর এই দেখো পেছনে এই যে ডগলা প্যাকেটগুলো দেখতে পাচ্ছ, এই ডগলা প্যাকেটগুলো কিন্তু এইমাত্র ওখানে ছিল, সবগুলো কিন্তু এখানে জড়ো করে নিলাম। আর এই দেখো এই বোঝাটা এখন আমাকে একাকেই তুলে নিতে হবে। এই বোঝাটা নিয়ে আমি চলে যাব বাড়িতে। আর বাপি কিন্তু তোমরা হয়তো দেখতে পাবে না, ওই দেখো আমার আঙুলের কাছে, এখান দিয়ে বাপি একটা বোঝা নিয়ে চলে গেছে। আর এখন কিন্তু আমিও এটা নিয়ে চলে যাব বাড়িতে। মাঠ থেকে কিন্তু চলে এলাম বাড়িতে। আর বাড়িতে আসার সাথে সাথেই এই দেখো আমাদের পূর্ণিমার জল আনতে যাওয়ার বাঁক নিয়ে বেরিয়ে পড়লাম। এখন কিন্তু এই বাঁকটা হলো কৃষ্ণেন্দুর, ওর কাছ থেকে আমি এনেছিলাম, সেই মনসা পুজোয় জল ঢেলেছিলাম। আর এখন কিন্তু এটাকে নিয়ে ওর কাছে দিতে যাচ্ছি। কেন? তার কারণ এই যে বাঁশের এর যে ভেতরে যে বাঁশটা আছে, এই বাঁশটাকে চেঞ্জ করা হবে। তো ওই কারণে কাল বাদ পরশু কিন্তু জল আনতে যাব, তারকেশ্বরে ঢালবো বলে। তো এখন কিন্তু এটা নিয়ে যাব ওর কাছে দিতে।
বাঁক দিয়ে কিন্তু বাড়িতে আসার সাথে সাথেই দেখতে পেলাম মেসো কিন্তু কাজে এসে গিয়েছিল। আর মেসো এসে আজকে কি কাজ করলো দেখো, এই দেখো, এই যে সাইডে বর্ডারটা, এই বর্ডারটা, আর এই দেখো এই যে সাইডের বর্ডারটা, আর এখানে এই যে এইগুলো কিন্তু মেসো আজকে এসে লাগিয়ে দিল। আর লাগিয়ে দেওয়ার পর এখন কিন্তু আমার কাজ পড়েছে এই পুরো রান্নাঘরটাকে চারিদিকটা পুরো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তারপরে আমাকে এই সব দিকগুলো, সব যে কোণ আছে এইদিক ওই দিক কোণগুলো, সেই কোণগুলোই কিন্তু হোয়াইট সিমেন্ট মাখিয়ে দিতে হবে। এই দেখো আমি কিন্তু একটুখানি হোয়াইট সিমেন্ট এখানে তুলে রেখেছিলাম দেবো বলে, কিন্তু মেসো বললো আগে সব পরিষ্কার করে দিতে, তো ওই জন্য এই দেখো বালতিতে করে জল নিয়ে একটা প্যান্ট ছেঁড়া নিয়ে এখানে কিন্তু আমি এখন পরিষ্কার করতে লেগে গেছি। এখানে রয়েছে ঝাড়ু। এবার এখন কিন্তু আমাকে পুরো চারিদিকটা পরিষ্কার করতে হবে। আমি কিন্তু এই দেয়ালগুলো মুছে দিয়েছি একবার, আর এরপরেও কিন্তু আরও একবার মুছবো।
3:28 a.m.
তো বাড়িতে তো বসে বসে এইদিক ওইদিক সব পরিষ্কার করতে করতে প্রায় বিকেলই হয়ে গেল। আর স্নান টান করে নিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে কিন্তু বাড়ির মধ্যেই বসেছিলাম। আর বাড়িতে থাকতে থাকতে কিন্তু বোর হয়ে পড়ছিলাম, তাই জন্য রেডি হয়ে নিলাম। আর এই যে বাইক নিয়ে কিন্তু এখন যাবো একটু রামনারায়ণপুরের দিকে।
এটা তাপ দিয়ে মেরেছিল।
তো চলে এলাম কিন্তু আমাদের রামনারায়ণপুর থেকে কৃষ্ণেন্দুর কাছে। আর এখানে আসার আমার কিন্তু দিনের বেলা কথা ছিল, কিন্তু শালা ঢ্যামনা শালা মানে ফোনই তুললো না। দু তিনবার চারবার ফোন করেছি তাও ফোন তোলেনি। এই দেখো আমাদের আগের যে বাঁকটা ছিল সেই বাঁকটা চেঞ্জ করে কিন্তু মানে ভেতরে যে বাঁশটা হয় সেই বাঁশটা চেঞ্জ করে অন্য একটা বাঁকেতে কিন্তু পুরো যা যা সেটিং করার ছিল সব সেটিং কিন্তু হয়ে গেছে। এই দেখো এখানে রয়েছে ঘুঙরু, এখানে ধূপদানি, এখানে আমরা ফুল লাগাবো, আর এটাতেও ফুল, আর এদিকেও কিন্তু সেমই আছে। তো খালি ওয়েট করো সকালটার, আর কালকে থেকে কিন্তু ব্লগ স্টার্ট হয়ে যাবে আমাদের জল আনতে যাওয়ার।
গাইজ ওখান থেকে কিন্তু বেরিয়ে পড়লাম বাড়ির দিকে, আর এবার কিন্তু এখান থেকে চলে যাব সোজা বাড়িতে। এটা কিন্তু আমাদের রামনারায়ণপুরের মেন মার্কেট, দেখে নাও। ছিলাম কিন্তু আমাদের রামনারায়ণপুরে, আর হঠাৎ করে কিন্তু বাপির সাথে দেখা হয়েছিল।
আর দেখা হওয়ার সাথে সাথে কিন্তু বাপি আমাকে বলল যে আমাদের কিন্তু রামনারায়ণপুরে একখানা মনসা মন্দির ও বড় বাবার মন্দির আছে, আর আজকে কিন্তু এখানে অনুষ্ঠান হচ্ছে, মানে মায়ের আজকে পুজো হচ্ছে, প্লাস বড় বাবারও আজকে কিন্তু পুজো হচ্ছে। আর পুজোর সাথে সাথেও কিন্তু নরনারায়ণ সেবার আয়োজন আছে। তো এই দেখো এখানে কিন্তু খাওয়া দাওয়া হচ্ছে সবার জন্য, কিন্তু এখানে আজকে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। এই দেখো এখানে কিন্তু সবাই বসে বসে খাচ্ছে। আর এই যে পাশে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু যা রান্না হওয়ার, মানে খিচুড়িটা যে রান্না হচ্ছে সেটা কিন্তু ঠিক এই জায়গাটাতে রান্না হচ্ছে।
বেশিক্ষণ তো দাঁড়িয়ে থাকতে হলো না, তাই জায়গা ফাঁকা পেয়ে গেলাম আর বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। সবার প্রথমে দিয়ে গেল পাতা, তারপরে গ্লাস, তারপরে দিয়ে গেল আলু ভাজা, আর আলু ভাজার পরে পেয়ে গেলাম গ্লাসের মধ্যে জল, আর জলের পরেই কিন্তু চলে এলো আমাদের এই দেখো মায়ের প্রসাদ, খিচুড়ি প্রসাদ। কিছুক্ষণ আগে তো তোমাদেরকে আমি মেন রাস্তার ওপর থেকে মায়ের মন্দিরটা একটুখানি দেখিয়েছিলাম আর মাকেও দেখিয়েছিলাম। আর এখন কিন্তু খাওয়া দাওয়া করে এসে মায়ের মন্দিরের ওপরে বেদিতে উঠে পড়লাম। আর এই দেখো এখানে কিন্তু আমাদের মা মনসা রয়েছে, আর এখানে আমাদের এই দেখো বড় বাবা রয়েছে।
খাওয়া দাওয়া করতে করতে কখন যে 9:30 বেজে গিয়েছিল সেটা বুঝতেই পারিনি। এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেল, বাড়ি ফিরতে হবে। তো ওই কারণে গাইজ বাড়ির দিকে চলে এলাম। আর গাইজ আমার আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করলাম। আমার আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিও। গাইজ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো ও পরিবারের সকলকে সুস্থ রেখো। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে আরও একটা নতুন ব্লগ নিয়ে।